নমস্কার, কেমন আছো সবাই? bangal ghotir foroner rokomari পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা একটা রান্না নিয়ে এসেছি, যেটা হচ্ছে কচুরলতি দিয়ে বানানো। কচুরলতি কিন্তু অনেক রকমভাবে বানানো যায়। এটা আমার মায়ের থেকে শেখা। আমার মায়ের হাতের এই কচুরলতির রান্নাটা আমার ভীষণ ভালো লাগতো। তো মায়ের মতো করেই আজকে এই কচুরলতিটা রান্না করেছি। কি করে রান্না করি চলো রান্নাটা শুরু করে ফেলি। রান্নাটা শুরু করার জন্য সবার প্রথম এখানে কড়াই বসিয়ে কড়াইতে দিয়েছি জল। জলটা একটু একটু গরম হতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি নুন। নুনটা দিয়ে জলটাকে ভালো করে নেড়ে চেড়ে নুনটাকে জলের মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে পরে আমি দেখো এই কচুরলতিকে ভালো করে ছাড়িয়ে বেছে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। সেই কচুরলতিগুলো এখন এই নুন জলের মধ্যে দিয়ে দিলাম। এই কচুরলতিগুলোকে এখন ভালো করে একটুখানি সিদ্ধ করে নেব। 10 মিনিট মতো হাই ফ্লেমে গ্যাসের ঢাকনা দিয়ে দিলাম। বাটিতে ঢাকনা দিয়ে এখানে 10 মিনিট মতো এটা রান্না হতে দিয়েছিলাম। মাঝখানে একবার এসে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এখনও সিদ্ধ হতে আরেকটু বাকি আছে। আরও 5 মিনিট মতো এটাকে একটুখানি এখন ফুটিয়ে নেব। 5 মিনিট পরে আবার ফিরে এসেছি। এখানে দেখো ভালো করে এখন ফুটে গেছে, কচুরলতিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একদম পুরো মানে গলা গলা করে সিদ্ধ করব না, একটু গোটা গোটা রাখবো। আবার যখন রান্না করব তখন তাহলে বাকিটাও সিদ্ধ হয়ে যাবে আর কচুরলতিগুলোও গোটা গোটা থাকবে। তো কচুরলতিগুলো সিদ্ধ করা হয়ে গেছে, নামিয়ে জল ঝরিয়ে রাখলাম। এবারে কড়াইতে রান্নাটা শুরু করার জন্য সবার প্রথম দিলাম সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করব। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে সবার প্রথম কিছু চিংড়ি মাছকে ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখা ছিল, সেই চিংড়ি মাছগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো এখানে বলে রাখি, এই কচুরলতিটা রান্না করার জন্য যেই সাইজের চিংড়ি মাছটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এর থেকে আরেকটু ছোট চিংড়ি মাছ হলে সেটা বেশি ভালো লাগে খেতে। তো সেটা পাওয়া যায়নি বা বাড়িতে আনা হয়নি বলে আমি এই সাইজের চিংড়ি মাছগুলো দিয়েই করছি। কিন্তু চিংড়ি মাছগুলো মাঝখান থেকে একটু একটু করে কেটে দেবো। কেটে দিলে খাওয়ার সময় চিংড়ি মাছগুলো ছোটো ছোটো টুকরো হয়ে মুখে পড়বে, খাওয়ার সময় খেতে ভালো লাগবে। তো সব চিংড়ি মাছগুলোই আমি এরমভাবে খুন্তি দিয়ে কেটে নিয়েছিলাম। তোমাদের যদি মনে হয় গোটা গোটা রাখবে, গোটাও রাখতে পারো। কেউ চাইলে আগে কাঁচি দিয়ে কেটে নিয়ে তারপরেও কিন্তু রান্নাটা করতে পারো। তো দেখো সব চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা করে ভেজে চিংড়ি মাছটা তুলে নিলাম। এবারে ওই তেলেতেই ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা ফোড়ন দিয়ে এখন এর মধ্যে সবার প্রথম দেবো কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এখানে চিড়ে নিয়েছি, চিড়ে নিয়ে কাঁচা লঙ্কাটা তেলের ওপর দিলাম। লঙ্কাটা তেলের ওপর দিলাম, তাহলে তেলের মধ্যে লঙ্কার ফ্লেভারটা খুব ভালো মতো চলে আসবে। দিয়ে এখন 30 সেকেন্ড মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন সুন্দর কাঁচা লঙ্কার আর কালো জিরের গন্ধটা যখন একটু একটু বেরোতে শুরু করেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন। রসুন এখানে আমি থেতো করে নিয়েছি, কুচি করে কিন্তু নয়, এটা কিন্তু ভালো করে হামানদিস্তায় আমি থেতো করে নিয়েছি। এবার এই রসুনটাকে দিয়ে এখন একটুখানি ফ্রাই হতে দেবো। রসুনটা দিয়ে গ্যাসের ফ্লেমকে একদম কম করে কিন্তু এই ফোড়নটা যখন দেবে গ্যাসের ফ্লেম একদম কম করে রাখতে হবে, তাহলে ফোড়নটা পুড়বেও না আর সুন্দরভাবে ভাজা হতে থাকবে।
রসুনটা যখন হালকা হালকা লাল লাল ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটাকে এখন খুব ভালো করে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এই পেঁয়াজ কুচিটা দিয়ে এখন ভালো করে একটুখানি নেড়ে চেড়ে ভাজা করব। পেঁয়াজটা যাতে সহজেই গলে যায় তাই জন্য এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুনটা দিয়ে পেঁয়াজটাকে এখন একটু ভাজা হতে দেবো। এখন দেখো কিছুক্ষণ ভাজার পরে তেলটা উপর থেকে এরমভাবে ভাজতে শুরু করেছে, মানে পেঁয়াজটা এখন অনেকটাই ভাজা হয়ে গেছে। তো আমি একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে এখন যেটা দেবো সেটা হচ্ছে টমেটো। আমি এখানে দুটো টমেটো দিয়েছি। এই রান্নায় না একটুখানি টক ভাবটা একটু বেশি হলে খেতে ভালো লাগে, তাই জন্য আমি টমেটোর পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। টমেটোটা দিয়ে এখন পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে মজিয়ে নেওয়ার পালা। দেখো তেল ছাড়তে শুরু করেছে, টমেটোটাও কিন্তু অনেকটা মজে গেছে। পুরোটা এখনও হয়নি, আরও রান্না হতে এখনও বাকি আছে। তো আমি মাঝখানে নেড়ে চেড়ে নিয়েছিলাম বারবার, সেটা তো আর তোমাদের দেখালে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। মাঝখানে মাঝখানে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আর টমেটোটাকে ভালো করে ভাজা হতে দিয়েছিলাম। টমেটোটার পেঁয়াজটা যখন অনেকটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদা এখানে বাটা আদা ব্যবহার করছি, তোমরা চাইলে আদা গ্রেটারে ঘষে নিয়েও দিতে পারো। আদাটাকে দিয়ে এখন আদাটাকে ততক্ষণ ভাজা করব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়াম আঁচ করেই সম্পূর্ণ রান্নাটা আমি করছি। আদাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আদাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আদাটাকে কষিয়ে নিয়েছি। দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আদাটার এখন কিন্তু আর কাঁচা গন্ধ নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা। মশলা বলতে কিন্তু সামান্য কিছু মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো। এই হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োই দেবো, আর কিন্তু কোনো মশলা এখানে পড়বে না। রেগুলার হিসাবে যে মশলাটা ব্যবহার করি সেই মশলার মধ্যে থেকেই দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো। তোমরা লঙ্কার পরিমাণটা বুঝে দেবে, যার বাড়িতে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম ঝাল দেবে। তবে কচুর লতি, কচুর শাক এইসব রান্নায় না একটুখানি ঝাল ঝাল হলেই মনে হয় যেন ভালো হয়। তেল ঝাল সব কিছু সমান হলে নুন মিষ্টি খেতে ভালো লাগে। তো যাই হোক, লঙ্কাটা আর হলুদটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ এর কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ এটাকে কষিয়ে নেব। দেখো এখানে ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে, আমার মশলাগুলোও কিন্তু ভালো করে ফ্রাই হয়ে গেছে, আর কিন্তু এর থেকে কাঁচা গন্ধ ছাড়বে না। তো এখানে কিন্তু মশলাটা একদম তৈরি হয়ে গেছে। মশলাটা যখন খুব ভালো করে তৈরি হয়ে যাবে তখন যে কচুরলতিগুলো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম এই কচুরলতিগুলো এখন এর মধ্যে অ্যাড করে দেবো। আর তার সাথে যে চিংড়ি মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে কচুরলতির সাথে মশলাটাকে মিশিয়ে নেব। এই সময় যে একটা কী ভালো ঘ্রাণ বেরোয়, চিংড়ি মাছটা তো মিশতে থাকে কচুরলতির সাথে, আর মশলাটাও ভাজা ভাজা হয়ে যায়, একটা ভীষণ সুন্দর ঘ্রাণ বেরোবে যখন তোমরা এই পর্যায়ে আসবে। এই পর্যায়ে এসে এখন এর মধ্যে যতটা প্রয়োজন নুন দেওয়ার দরকার ততটা প্রয়োজন নুন দিয়ে দিলাম। মনে রাখতে হবে প্রথমেই একটু নুন দিয়েছিলাম, তাই জন্য এখন যে নুনটা দেবো সেটা কিন্তু বুঝে দেবো। নুনটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নুনটাকে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে সামান্য একটুখানি জল দেবো। জলটা প্রায় না দিলেই নয়, এরকম পরিমাণেই জলটা দেবো।
একটুখানি জল দিয়ে আমি রান্নাটাকে এখন কষতে দেবো, যাতে কচুরলতিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। কচুরলতিগুলো তো আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। 80 ভাগ মতো কচুরলতিটা আমার এখানে সিদ্ধ হয়েই গেছে। আর 20 ভাগ সিদ্ধ করার জন্য যতটুকু জল প্রয়োজন অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে ঢাকনা চাপা দিয়ে মিনিট 10 গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে এটাকে এখন হতে দেবো। 10 মিনিট পরে ফিরে আসবো। বলতে বলতেই 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে এখানে ফিরে এসেছি। দেখো কচুরলতিগুলোকে এখন ভালো করে নেড়ে চেড়ে দেখে নেবো কতটা কি হলো। দেখো গ্রেভিটা যেটা দিয়েছিলাম একদম টেনে গেছে, আর কচুরলতিগুলোও কিন্তু এখন একদম মজে গেছে। রান্নাটা কিন্তু প্রায় একদম শেষের পর্যায়ে। এখন এটার মধ্যে যেটা দিলাম একটু তেঁতুল গোলা জল। এই তেঁতুল গোলা জলটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। অনেকে দেয় গলা ধরবে বলে, তবে এখনকার কচুরলতি এত ভালো গলা ধরে না। এই কচুরলতিগুলো তো একটু মোটা মোটা, এগুলো গলা ধরে না। তাও দিলাম কেন? কারণ আমার মা দিতেন, ভীষণ সুস্বাদু লাগে এই টকটা দিলে, একটা টক টক ফ্লেভার আসে কচুরলতির মধ্যে, খাওয়ার সময় দুর্দান্ত লাগে, তাই জন্য আমি টকটা দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি মিষ্টি। একটু তো মিষ্টি দিতেই হয়, টক পড়েছে, নুন পড়েছে, একটু মিষ্টি না দিলে স্বাদটা যে ব্যালেন্স হবে না, তাই জন্য মিষ্টিটা দিলাম। আর তোমরা যদি কেউ মিষ্টি পছন্দ না করো মিষ্টিটা কিন্তু নাও দিতে পারো, তবে একটু দিতে হবে, তবে স্বাদটা ব্যালেন্স হবে। তো মিষ্টিটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে আমি একটুখানি আরেকটুখানি হতে দিয়েছিলাম, যাতে টক জলের জলটা ভালো করে শুকিয়ে যায়। এখন দেখো লতিগুলোকে ভেঙে ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, আর কিন্তু একটাও গলে যায়নি, সব কটা লতি গোটা গোটা আছে। তো এইভাবেই ব্যাস রান্নাটা কিন্তু একদম তৈরি। গামাখা গামাখা দেখতেই পাচ্ছ, কোনো ঝোল নেই, গ্রেভি নেই, এরকম গামাখা গামাখা করে পেঁয়াজ আদা রসুন দিয়ে আর টমেটো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে বানিয়ে নাও এরকম কচুরলতি। ব্যাস রান্নাটা তৈরি, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। দেখতে ঠিক এরকম লাগছে। এটা দেখতে যতটা ইয়াম্মি, খেতে তার 4 গুণ। আমার কথা মেনে একবার বানিয়ে খেয়ে দেখো এইভাবে কচুরলতি, দুর্দান্ত লাগবে। গরম গরম ভাত পাতে খেতে দারুণ লাগবে। তো আজকের ভিডিও কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।